রাধে রাধে, কেমন আছো তোমরা সবাই? আশা করছি রাধারানীর কৃপা সবাই ভালো আছো। আর তোমাদেরকে স্বাগত জানিয়ে আমার আরেকটি নতুন ভিডিও শুরু করছি। আর সকল সাধুগুরু বৈষ্ণবের চরণে আমার সহস্র কোটি দণ্ডবত প্রণাম। সকালে প্রতিদিনের মতন আজও তোমাদেরকে আমার রাধা দামোদর দর্শন করালাম। আর এখন আমি আমার রাধা দামোদরের গিরিরাজের সকলে পুজো অর্চনা করে নেব। আর আজকে দেখো গাছে কত বেলি ফুল ফুটেছে, আর তাছাড়াও অনেক রকমের ফুল ফুটেছে বাগানে, সেগুলো নিয়ে আসা হয়েছে। আর এগুলো সব ধরনের ফুল দিয়ে আমার রাধা দামোদর গিরিরাজের সকলের পূজা হবে। আর আমি ফুল শুদ্ধি, জল শুদ্ধি, তারপরে গিরিরাজকে স্নান সব কিছু করে নিয়েছি। আর দেখো বাগান থেকে একটু তুলসীপত্র তুলে এনেছি। তুলসীপত্রগুলো প্রায় নষ্ট হয়ে গেছে। আমরা বৃন্দাবনে যাওয়ার আগে তুলসীপত্রগুলো খুবই ভালো ছিল, কিন্তু বৃন্দাবন থেকে আসার পর দেখছি তুলসী বৃক্ষটা একদমই নষ্ট হয়ে যাওয়ার মতন হয়েছে। আর বাগানে তো অনেকগুলো তুলসী বৃক্ষ আছে, কিন্তু সবগুলোই প্রায় নষ্ট হওয়ার মধ্যেই। সে কারণে খুব চেষ্টা করছি বৃক্ষগুলো যত্ন করে যদি ভালো করা যায়, কারণ তুলসীপত্রের অভাব হলে গোবিন্দের সেবা করা খুবই অসুবিধে হয়ে যায়। আর প্রত্যেক বছরই এই সময় তুলসীপত্রের খুবই অভাব হয়। আর সেই ক্ষেত্রেও তুলসীপত্র আমি অনেকগুলোই শুকিয়ে রেখেছি। যদি কখনো তুলসীপত্রের অভাব হয় সেই সময় সেই তুলসীপত্র শুকনো দিয়ে গোবিন্দের সেবা কাজ করা যাবে। তবুও টাটকা তুলসীপত্র দিয়ে গোবিন্দের সেবা করতে কত যে আনন্দ, কি আর বলবো। আর এখন দেখো আমার গোপাল সোনাদের আমি বাল্য সেবা দিয়ে দিয়েছি। আর আজকে একটু তাড়াতাড়ি করে রান্নাবান্না সব কিছু করব, কারণ আজকে একটু এক বাবাজি আমাদেরকে নিমন্ত্রণ করেছে। ওনার বাড়িতে আজকে 64 মহান্তে ভোগ হবে। আর দেখো তোমাদের দাদাভাই সকাল সকাল মাসের বাজারটা করে এনেছে, কারণ আবার দোকান খুলবে, সে কারণে পরে আর যাওয়ার সময় হয়ে উঠবে না। আর আজকে কোনো সবজি বাজার করতে বলিনি, কারণ ঘরে অনেক সবজি আছে। আর এখন দেখো আমি দুপুরে রান্না বসিয়ে দিয়েছি। আজকে পটল পোস্ত করব আর কাঁঠাল আলুর রসা করব। আর আজকে আর একটা জিনিস রান্না করেছি, এই যে পটলের যে খোসাগুলো ছিল আর আলুর খোসা, পটল আলুর খোসাগুলো ভালো করে ভেজে নিয়ে ওটা বাটা করেছি।
আর আলু পটলের খোসা বাটা সত্যি খুবই ভালো লাগে। আর তোমাদের সাথে অবশ্যই একদিন এই রেসিপিটা শেয়ার করব। তোমরা যদি একবার ওইভাবে রান্না করে তোমরা গোপাল সোনাদের ভোগ দাও, দেখবে তোমাদেরও খুবই ভালো লাগবে সেই প্রসাদ নিতে। আর যারা যারা আমায় কমেন্ট করেছো আর যারা যারা আমার ভিডিওগুলো দেখো, তাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। এইভাবে তোমরা সবাই আমার পাশে থেকো। আর আমার আগের এক ভিডিওতে তপতি রয় আইডি থেকে একজন আমাকে কমেন্ট করেছিলে, তুমি বলেছিলে পিরিয়ড চলাকালীন তুমি কি ভোগের রান্না করতে পারবে? আর যদি তুমি ভোগের রান্না না করতে পারো তবে কি অন্য কেউ রান্না করে দিলে হবে? দেখো, পিরিয়ড চলাকালীন যদি তুমি নিজে রান্না করতে চাও সেই বিষয়ে অবশ্যই গুরুদেবের কাছ থেকে আদেশ নিতে হবে। আর গুরুদেব যা বাক্য দেবেন সে অনুযায়ী তোমাকে চলতে হবে। আর যদি তুমি আমার কথা শোনো তাহলে আমি এটাই বলবো, তুমি অন্য কাউকে দিয়ে রান্না করিয়ে নিতে পারো, তবে তিনিও যেন প্রসাদ ভোজী হন, তিনিই যেন কয়েকদিন গোবিন্দের রান্না করা, গোবিন্দের সেবা কাজ, ভোগ সব কিছু করে দেয়। কয়েকটা দিন আমার শরীরটা খারাপ ছিল বলে তোমার কমেন্টে উত্তর দিতে একটু দেরি হয়ে গেল, তুমি কিছু মনে করো না। আর আমাকে কমেন্ট করার জন্য তোমাকে জানাই অসংখ্য ধন্যবাদ। এইভাবে তুমি আমার পাশে থেকো। আর দেখো, এখন আমরা এই বাড়িতে চলে এসেছি। এখানে এখন ভোগ আরতি হচ্ছে, আর তোমাদেরকেও একটু ভোগ আরতি শ্রবণ করাবো। আর এই মন্দিরে বাবাজিকেও তোমাদেরকে একটু দর্শন করাবো।
আরতি করে রে,
আরতি করে রে,
ওরা রসের বদন হেরে আরতি করে রে,
ওরা রসের বদন হেরে আরতি করে রে,
গৌর কৃপা করো বলে আরতি করে রে,
গৌর কৃপা করো বলে আরতি করে রে,
আরে গৌর কৃপা করো বলে।
যেহেতু উপরতলায় ভোগ হচ্ছে সে কারণে ওই সিঁড়ির ওখানে সবাই ভোগ আরতি করছে, আর নিচে সকল ভক্তবৃন্দরা আনন্দ কীর্তন শ্রবণ করছে। আর এই মন্দিরটি এই বাবাজির। আর উপরে দেখো এই রাধা গোবিন্দ তোমাদেরকে একটু দর্শন করালাম। অনেক দূর থেকে তোমাদের দর্শন করালাম বলে ভালো করে দর্শন করাতে পারলাম না। আর এখানে 64 মহন্তের ভোগ হয়েছে, তোমরা সকলে ভোগ দর্শন করো। আর যেহেতু এখানে 64 মহন্তের ভোগ হয়েছে সে কারণে সামনে থেকে তোমাদেরকে রাধা গোবিন্দ দর্শন করাতে পারলাম না। আর তোমরা খুব ভালো করে ভোগ দর্শন করো, ভোগ দর্শনে দুর্ভোগ কাটে।
আর আমার এই ভিডিওগুলো যদি তোমাদের একটু ভালো লেগে থাকে, অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট করে দিও। আর যারা আমার নতুন বন্ধু, তারা একটা সাবস্ক্রাইব করে দিও। আর আমরা একটু ভক্তদেরকে প্রসাদ পরিবেশন করব। তারপরে আমরা একটু প্রসাদ পেয়ে তারপর রওনা দেব বাড়ির উদ্দেশ্যে। আজকে ভিডিওটি আমি এখানে শেষ করছি। দেখা হবে পরে কোনো ভিডিওর সাথে। তোমরা সবাই ভালো থেকো আর এইভাবে আমার পাশে থেকো। রাধে রাধে।